Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম সকাল থেকেই। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে ব্লগটা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। জানো তো ভিডিওটা করেছি আমি শুক্রবার, কিন্তু পোস্ট করছি কাল হচ্ছে সোমবার। তো যাই হোক, ভিডিওটা এডিট করার একদমই সময় পাচ্ছিলাম না জানো তো, যার জন্য কিন্তু এডিট করার পোস্ট করা হয়নি। তো শুক্রবার দিন ব্লগটা শুরু করেছিলাম একদম প্রথম মানে সকাল থেকে। তো সেদিন ছিল একাদশী জানো তো, আর আমি কিন্তু একাদশী ব্রত পালন করি, যার জন্য আগের দিন রাতের বেলা গ্যাস ট্যাসগুলো ভালো করে সাফ দিয়ে মানে পরিষ্কার করে মেজে রেখেছিলাম। তবুও সকালবেলা একটু খালি জল দিয়ে আবার মুছে নিলাম। আর এদিকে দেখো একাদশীর যে সমস্ত বাসনপত্র সেগুলো কিন্তু বের করে নিয়েছি, সেগুলোকে একটু মাজা ধোয়া করে নেব। আর আমাদের বাড়িতে আমি আর আমার শাশুড়ি মাই কিন্তু একাদশী ব্রত পালন করি, আর আমার হাজব্যান্ড আর শ্বশুর মশাই মাহি অর্ক ওদের সবার জন্য রান্না করব। তো আজকে সিম্পল রান্নাই করব, ডাল করব আর ভেন্ডি আলু ভাজা করব। তো আমি দেখো সেই মতো কিন্তু রান্না বান্না করতে বসে গেছি। আমার মতো তোমরা কে কে একাদশী ব্রত পালন করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। তো যাই হোক দেখো আমি কিন্তু রান্না করতে বসে গেছি। আর একাদশী হোক আর যাই হোক সংসারের কাজ কিন্তু কম না, যার জন্য সংসারের সমস্ত কাজ বাজ সামলাই কিন্তু আমাকে সব কিছু মানে একসঙ্গে ম্যানেজ করতে হয়। তো যাই হোক সকাল থেকে কিছুই খাবো না, বারোটার পরে গিয়ে কিছু খাবো, তো পুজো টুজো দেবো তারপরে। তো সকালবেলা তোমরা দেখতে পেলে বিছানা গোছালাম, ঘরটা ঝাড় দিলাম, মুছলাম, আর কাঁচা ধোয়াটা কিন্তু আছে। আর আমি দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু ভেন্ডি আর আলুটা কেটে নিয়েছি। আর আমাদের বাড়িতে জানো তো মাহি আর অর্ক সোনা শুধু ভেন্ডি ভাজলে কিন্তু খায় না, ভেন্ডির সঙ্গে ওদের আলুটাও দিতে হয়। যার জন্য দেখো ভালো করে কেটে দুই তিনবার করে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। তো আমি এখন রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে আমার ভাতটা প্রায় হয়েও গেছে, তাই ভাতটা একটু দেখে নিচ্ছিলাম যে আর কতটা বাকি আছে। তো ভাতটা এখন নামাবো, নামিয়ে কিন্তু ভাজাটা বসাবো। তো ভেবেছিলাম যে ডালটা একবার গ্যাসে বসাই, কিন্তু তারপরে ভাবলাম যে না থাক, আজকে আর গ্যাসে কোনো রান্না বান্নাই করবো না, না হলে আবার আমাকে গ্যাসটা মুছতে হবে। আর জানো তো আমার প্রচুর বিরক্ত লাগে এই গ্যাসটা মুছতে, যার জন্য আমি আর গ্যাসটা মুছতে গেলাম না। আমি সব রান্না বান্না এই উনানে আজকে করব, একটু দেরি হবে কিন্তু কিছু করার নেই। তো ভাবছিলাম এক মনে যে যাই বসিয়ে দিই, তারপর আর এক মনে ভাবছি না থাক একটু মানে লেট হবে, তবু আমি এখানে সমস্ত রান্নাবান্নাগুলো করব। তো দেখো আমি ভাতটা কিন্তু উড় দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু ভাজাটা বসিয়ে দেবো।
আর আমি জানো তো এই সমস্ত ভাজাভুজিগুলো সব কিন্তু গ্যাসেই করি আর ননস্টিকের কড়াইয়ে করি, কিন্তু আজকে এই কড়াইয়ে ভাজতে গিয়ে আমার যে কী নাজেহাল অবস্থা হলো সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আমি কিন্তু কড়াইটা খুব ভালো করে গরম করে নিচ্ছিলাম, কারণ আমি জানি যে ভাজাভুজি করতে গেলে এই সমস্ত কড়াই একটু লেগে যায়। তবুও আমি ভাবছিলাম যে আজকে হয়তো লাগবে না, যার জন্য কড়াটা খুব ভালো করে তেলটা গরম করে কিন্তু ভাজাটা দিয়েছিলাম। কিন্তু শেষ পর্যন্ত কড়াইয়ে লেগে এমন একটা অবস্থা হলো, তখন ভাবছিলাম ইস কেন যে আমি কড়াইয়ে ভাজতে গেলাম, আমার গ্যাসে ভাজলেই খুব ভালো হতো। তো যাই হোক তোমরা দেখতেই পাবে একটু পরে আমি কড়াইয়ের সঙ্গে কিন্তু প্রচুর যুদ্ধ করব, কারণ ভাজাটা এতটাই লেগে যায় কড়াইয়ে যে আমি আর তুলতেই পারি না। তো ভাজাটা লাস্টে প্রচুর মানে একটা বিচ্ছিরি মতো অবস্থা হয়ে যায়। আমার কোনো দিনও এরকম খারাপ অবস্থা হয়নি জানো না ভাজতে গিয়ে, আজকে যেরকম অবস্থা হয়েছে।
আর জানো তো দুই জায়গায় রান্নাঘর হলো না খুবই অসুবিধা হয়, এক জায়গা থেকে রান্না করো আবার আরেক জায়গায় নিয়ে যাও,
আর আমার যেহেতু বাইরে আমি খোলামেলা জায়গা বলে কোনো কিছুই কিন্তু রাখতে পারি না, সব কিছু রান্না করে ঘরেই নিয়ে যাই। আর এদিকে দেখো এডিট করতে করতে কিন্তু আমার অর্কসোনাও কান্না করছে। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, জানো তো। আমি এখন এই রাত দুপুরে বসে বসে এডিট করছি, শুধুমাত্র ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অলরেডি আমি দুই দিন লেট হয়ে গেছি। আমি বলেছিলাম একদিন বাদে একদিন ভিডিও দেবো, তার সত্ত্বেও কিন্তু ঠিকঠাক আমি দিতে পারছি না।
কি আর করব বলো, একটু অসুবিধা হবে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, আমার হাজব্যান্ড তো বকাবকি করে যে তুমি যখন পারবেই না তখন কেন বলো যে একদিন বাদে বাদে দেবো, তাহলে বলতে পারো যে সপ্তাহে দুটো করে দেবো। তো আমি চেয়েছিলাম সপ্তাহে তিনটে করে ভিডিও দেবো, দেখা যাক কতদূর কি করতে পারি। তোমরা এভাবে আমাকে আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো কড়াইয়ের সঙ্গে কিন্তু যুদ্ধ করে শেষ পর্যন্ত ভাজাটা আমি নামালাম, কিন্তু ভাজাটা একদমই ভালো হয়েছিল না। সেদিন তো আমি মানে আমিও খাইনি, মাও খাইনি। তো মা ভাজাটা দেখে বলছে যে কীরকম হয়েছে আজকে ভাজাটা। আমি বলছি হ্যাঁ দেখো কড়াই পুরো ঘুটে গেছে। আর এদিকে দেখো ভাজাটা নামিয়ে কিন্তু আমি ডালটা বসিয়ে দিচ্ছি। আর কিন্তু তোমাদের সঙ্গে রান্নাবান্না বেশি শেয়ার করবো না, এরপর সোজা চলে যাবো কাচাকুচি করতে। তো রান্নাবান্না দেখাতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যেত, আর এমনিতেই আমার ভিডিও দেখার লোক নেই, তারপরেও যদি এই কুড়ি তিরিশ মিনিটের ভিডিও দিই তাহলে আর বলতে হবে না। এমনিতে ভিডিওতে যা ভিউজ আছে দেখলে তো আমার মাথা খারাপ হয়ে যায়, মানে প্রচুর খারাপ লাগে জানো তো। এত কষ্ট করে ভিডিও করি, এত টাইম বের করে, তারপরেও যদি ভিডিওতে ভিউজ না আসে। তো যাই হোক কিছু করার নেই, আমার যারা দু একজন ভালোবাসার মানুষ আছে তারা যদি ভিডিওটা দেখে তাতেই আমি অনেক খুশি। তো যাই হোক দেখো আমার কিন্তু কাঁচা ধোয়াটাও হয়ে গেছে আর সব কিছু মেলেও দিয়েছি। দেখো এদিক থেকে ওদিক পুরো মানে দড়ি জুড়ে কাঁচা ধোয়া। তো মাহির জামাটা আজকে আর কাচতে পারলাম না, কারণ দড়িতে আর জায়গা নেই তার জন্য। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কুড়ো নেড়ে থুয়ে গেছে। বাড়িতে গরু ছাগল থাকলে যে কত কাজ বেড়ে যায় সেটা আর বলার নয়। তো এই কুড়োগুলো আগের বছরে জানো তো গরুকে খাওয়াচ্ছিল, কিন্তু গরু আর খেতে চাইছে না, কারণ একটু গন্ধ হয়ে গেছে আর পোকাও হয়ে গেছে। যার জন্য মা বললো যে কুড়োগুলোকে একটু নেড়ে দিও, তাই আমি না মানে নেড়ে দিয়েছিলাম। আর তারপরে একেবারে স্নান করে চলে এসেছিলাম। আর আজকে যেহেতু একাদশী ছিল, আমার শাশুড়ি মা সকালবেলায় পুজোটা দিয়ে গেছে, তারপরে আমি একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এবার শুরু হয়ে গেল কুমড়োর সঙ্গে আমার বরের যুদ্ধ। এখন আমি আমাদের একাদশী রান্নাটা করব, কিন্তু কুমড়োটা এতটাই বড় আর বটিটা এতটাই ছোট যে আমি কাটতে পারছিলাম না বলে আমার বরমশাইকে বললাম যে একটুখানি কেটে দাও। তারপর আমার বরমশাই একটু কেটে দিল, তারপরে কিন্তু আমি কুমড়োটা কাটতে বসে গেছিলাম। কুমড়ো দিয়ে আর আলু দিয়ে রান্না করব। তো একাদশীর এই রান্নাটা খেতে না আমার কিন্তু খুব ভালো লাগে, কেন জানি না এত ভালো লাগে যে সারাদিন খালি পেটে থাকি তারপরে খাই বলেই কি ভালো লাগে। কিন্তু এরকম নর্মাল রান্না অন্য দিনে হলে তো একদমই খেতে ইচ্ছে করবে না, কিন্তু এই দিনটাতে যেন এই খাবারটা পুরো অমৃতের মতন লাগে। তোমরা যারা একাদশী ব্রত করো তারা কে কে এরকম রান্না করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকাল থেকে জানো তো আকাশে প্রচুর মেঘ ছিল, যার জন্য মা ছাগলগুলোকে আজকে আর মানে পুকুরে রেখে আসেনি। তো বলেছিল যে আমাকে রেখে আসতে, তো আমি এখন রান্না করতে করতে দেখছি যে রোদ্দুর বেরিয়েছে, তো আমাকে এখন সেই কাজটাও করতে যেতে হবে। তো যাই হোক মাই সোনা এসে বলছে মা আমি আম খাবো, তাই আবার ওর জন্য আম কাটতে বসে গেছে, আর আমিও একটা খাবো। আর মায়ের এদিকে রিয়াকশানটা দেখো কেমন করছে ক্যামেরার সামনে।
আমি ওকে বলছি যে এরকম করছিস কেন পাগলের মতো। তো আমার মাই সোনার জানো তো ভিডিও করতে মনে হয় খুব ভালো লাগে, কিন্তু ওকে যখন আমি বলি ভিডিও করার কথা ও কিন্তু করতে চায় না। আর সত্যি কথা বলতে আমি ওকে ভিডিওর নেশাটাও লাগাতে চাই না, কারণ এটা একটা সত্যি নেশারই মতো, ভিডিওর থেকে যত দূরে থাকবে ততই ভালো। আমি তো এখন ভাবি যে আমি কেন ইউটিউবে আসলাম, ইউটিউবে না আসলে হয়তো আমার লাইফটা অন্যরকম হতো। আর এসে এখানে বলবো না যে খুব খারাপ লাগে, আমার কিন্তু ভালোই লাগে ভিডিও করতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে সব কিছু, কিন্তু তার মধ্যে মনে হয় যদি না করতাম তাহলে হয়তো একটা টেনশন থেকে মানে মুক্ত থাকতাম, কারণ এটাও কিন্তু একটা টেনশনেরই মতো, এই যে ব্লগ করো, এডিট করো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করো। তো যাই হোক দেখো এদিকে কিন্তু মানে রোদ্দুরটা আজকে যেহেতু লেটে বেরিয়েছে, এই সমস্ত কাজগুলো আমার শাশুড়ি মাই করে থাকে, আগের ভিডিওতে তোমরা দেখেছো, কিন্তু আজকে যেহেতু রোদ্দুরটা একটু লেটে বেরিয়েছে যার জন্য এই সমস্ত কাজগুলো আজকে আমাকেই করতে হচ্ছে। আমি বাড়িতে যে সমস্ত কাজবাজ করি সেগুলো যদি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা পুরো তিন চার ঘন্টার হবে, জানো তো। আমি এই ব্লগটা যখন চাপিয়েছি পুরো চল্লিশ মিনিটের হয়ে গেছে, বা সেখান থেকে কেটে কুটে নয় মিনিট চোদ্দো সেকেন্ডের ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এদিকে দেখো রান্না করে যে একটু খাবারটা নিয়ে এসেছিলাম তখনই চলে আসলো একটা পার্সেল। তো চলো খুলে তোমাদের সঙ্গে দেখাবো যে পার্সেলটার ভিতরে কি আছে। আর আমার অর্কসোনা কিন্তু ঘুমাচ্ছিল, যে পার্সেলটা এসছে তখন ও উঠে গেছে আর আমার সঙ্গে সঙ্গে এসছে। তো চলো দেখি পার্সেলটার মানে কি এসছে। আর আমি যে এত বক বক করি, আমি জানো তো প্রথমে একদমই কথা বলতাম না, কিন্তু ভিডিও করা যবে থেকে শুরু করেছি তবে থেকে যে এত বক বক করি সেটা আর বলার নয়। তো যাই হোক চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে এটার ভিতরে কি আছে। আমি তো জানি এটার ভিতরে আছে একটা মিক্সার জার। তো আমার মিক্সারের জারটা খারাপ হয়ে গেছিলো, যার জন্য অনলাইনে একটা অর্ডার করেছিলাম। তো আমি ভাবছিলাম যে একটা মিক্সারই অর্ডার করব, কিন্তু না দেখি অনলাইনে খুঁজতে খুঁজতে এরকম একটা জার আমি পেয়ে গেছি, যার জন্য এটা আমি অর্ডার করেছিলাম। কিন্তু এখন কথা হচ্ছে এটা আমার মিক্সির সঙ্গে সেট হবে নাকি সেটা দেখার। কিন্তু মিক্সারের বাটিটা কিন্তু খুবই সুন্দর ছিল, দেখে তো আমার খুব পছন্দ হয়েছিল। আর আমার হাত থেকে যেহেতু বাটিটা পুড়ে গেছে, এখন আমার এই মিক্সারের বাটিটা মানে খাটিয়ে মিক্সারটা চালাতে আমার ভয় লাগে।
এখন এই যে বিকালবেলায় ভিডিও করব বলে দেখো রেডি হয়েছি, আর এই যে বৃষ্টি পড়ছে, আমার বরের ডাকতে ডাকতে বৃষ্টি চলে এসেছে, এত বিরক্তকর লাগে। কই তোমার ভিডিও করার ইচ্ছা আছে, সেই বৃষ্টিটা চলে আসলো, ভাল লাগে না, ভিডিও আর করা লাগবে না। দেখো সেই বৃষ্টি চলে এসেছে ছাতা। না তোমার দোষ, তোমার কখন তো ডাকছি বলো। থাকা করতে পারো।
তো দেখো বরের উপর রেগে গেছে বলে বর আবার আমার জন্য একটা ফ্রুটি নিয়ে এসেছে, বলছে খাও, খেয়ে মাথাটা ঠান্ডা করো। এখন যেহেতু বৃষ্টি চলে যাচ্ছে আজকে আর ভিডিওটা করাই হলো না আমার। তো যাই হোক আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখবো, আর বেশি বড় করবো না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। জানি না শেষ পর্যন্ত কে কে দেখলে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আর একটা ব্লগে।